কখনো কখনো একটা প্রশ্ন আমাদের বুকের ভেতর এত গভীরে গিয়ে আঘাত করে যে আমরা মুখে বলতে পারি না, কিন্তু হৃদয় উত্তর জানতে চায়। সে কি সত্যি আমাকে মনে রাখে? আমার অনুপস্থিতি কি তাকে স্পর্শ করে? নাকি আমি শুধু তার জীবনের একটা সময়ের মানুষ? তুমি তাকে ভালোবেসেছ, তাকে অনুভব করেছ, কিন্তু সে কি তোমাকে একইভাবে অনুভব করে? মানুষ অনেক সময় মুখে বলে না, কিন্তু তার আচরণ, তার ছোট ছোট ইশারা তার ভেতরের সত্যিটা বলে দেয়। আজকের ভিডিওতে আমি তোমাকে বলবো, তার মনে তুমি আছো কিনা এই 7টি সংকেতই তোমাকে 100% উত্তর দিয়ে দেবে। এক সেকেন্ডও স্কিপ করো না, কারণ কোনো একটা কথা ঠিক তোমার হৃদয়ের ভেতরের জায়গায় গিয়ে লাগবে। আর যদি এমন ইমোশনাল বাস্তব ভিডিও তুমি পছন্দ করো, তাহলে এই মুহূর্তেই লাইক করে রেখো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যেন এই ধরনের ভিডিও তুমি কখনো মিস না করো। 1. তোমার অনুপস্থিতি তাকে ব্যথা দেয়। যে মানুষ তোমাকে সত্যি মনে রাখে, সে তোমার উপস্থিতিতে নয়, তোমার অনুপস্থিতিতে সবচেয়ে বেশি তোমাকে অনুভব করে। অনেক সময় তুমি অনলাইনে থাকো না, রিপ্লাই দাও না, কিন্তু সে বারবার চেক করে তুমি এসেছ কিনা। তোমার স্টোরি দেখেছে কিনা সেটা তুমি জানো না, কিন্তু সে চুপচাপ দেখছে। তুমি ব্যস্ত হয়ে গেলে সে ভাবে, কেন কথা বলছে না, সব ঠিক আছে তো? সাইকোলজিতে একটা বিষয় রয়েছে, যে মানুষ আমাদের মন থেকে চায়, সে আমাদের অনুপস্থিতিতেই সবচেয়ে বেশি কষ্ট পায়। এটা প্রেম নয়, এটা সংযোগ। যদি তুমি দেখো তুমি দূরে গেলে সে টেনশন করে, তুমি চুপ থাকলে সে অস্থির হয়, তুমি রিপ্লাই না দিলে সে মন খারাপ করে, তাহলে বুঝবে তুমি তার কাছে স্বাভাবিক কেউ নও, তুমি তার ভেতরের মানুষ। মানুষ কেবল সেই মানুষকে মিস করে যাকে সে হারাতে চায় না। 2. তুমি বলেছিলে ছোট্ট কথা, সে সেটা ভুলে যায় না। ভালোবাসার সবচেয়ে নিঃশব্দ প্রমাণ মনে রাখা। তুমি হয়তো কথা বলার মাঝে বলেছিলে, আমি ঠান্ডা পানি খাই না, বা আমি রাতে দেরিতে ঘুমাই। তুমি বলেছিলে একদিন কক্সবাজারে যেতে ইচ্ছে করে। তুমি হয়তো বলতে বলতেই ভুলে গেছ, কিন্তু সে ভুলেনি। হঠাৎ করে একদিন সে তোমাকে লিখে, আজ ঠান্ডা পানি খেও না, তোমার সর্দি লাগে। তার মানে সে তোমাকে শুধু শোনেনি, সে তোমাকে অনুভব করেছে। যে তোমার ছোট ছোট কথা মনে রাখে, সে তোমাকে গুরুত্ব দেয়, কারণ আমাদের মস্তিষ্ক তাদের কথাই মনে রাখে যারা আমাদের কাছে গুরুত্বপূর্ণ। যদি সে মনে রাখে তুমি কি পছন্দ করো, কি অপছন্দ করো, কোন জিনিসে ভয় পাও, কোন জিনিসে খুশি হও, কোন দিনে তোমার মন খারাপ ছিল, তোমার বলা ছোট গল্প, তাহলে নিশ্চিত হও তুমি তার মনে আছো খুব গভীরে। 3, তুমি না বললেও সে তোমাকে বুঝে ফেলে। কিছু মানুষের কাছে আমরা কথা না বললেও পরিষ্কার হয়ে যাই। তুমি বলনি, কিন্তু সে বুঝে ফেলে। তোমার আজ মন খারাপ, তুমি আজ ক্লান্ত, তুমি আজ চাপের মধ্যে আছো। এটা কি জাদু? না, এটা হচ্ছে ইমোশনাল কানেকশন। যে মানুষ তোমাকে মনে রাখে, সে তোমার চোখে, কণ্ঠে, আচরণে ছোট ছোট পরিবর্তনও বুঝে ফেলে। তুমি ভালো আছি বললেও সে বুঝবে তুমি ভালো নেই, কারণ সে তোমাকে দেখে না শুধু, সে তোমাকে অনুভব করে। যদি কোনো মেয়ে তোমার মুড, টোন, টেক্সটের গতি, ইমোজি, আচরণ এসব থেকে তোমার অনুভূতি বুঝে ফেলে, তাহলে বুঝবে তুমি তার কাছে বিশেষ।
4, তোমার সাফল্যে সে নিজের মতো খুশি হয়। মানে কি? যে তোমাকে মনে রাখে সে তোমার ভালো দেখলেই খুশি হয়। প্রেমের শুরুতে সবাই খুশি হয়, কিন্তু সত্যিকারের অনুভূতি তখন বোঝা যায় যখন কেউ তোমার সাফল্যে নিজের মতো আনন্দ পায়। তুমি চাকরি পেয়েছ, সে সবচেয়ে আগে বলতে চায় কংগ্র্যাচুলেশনস। তুমি কোনো কাজে সফল হলে সে মনে মনে ভাবে, দেখো আমি জানতাম সে পারবে। তুমি তোমার অগ্রগতি দেখে ঈর্ষা করে না, বরং সমর্থন করে, কারণ তোমার সুখে তার মন ভরে যায়। এটাই সত্যিকারের মনে রাখা। 5, তুমি দূরে গেলে তার ভয় লাগে। ভালোবাসা গভীর হলে সবচেয়ে বড় ভয়টা কি হয় জানো? হারিয়ে যাওয়ার ভয়। তুমি কিছুক্ষণ রিপ্লাই না দিলে সে ভাবে, সে কি রাগ করেছে, সে কি দূরে যাচ্ছে? তুমি ব্যস্ত হলে সে ভাবে, সে কি অন্য কাউকে পেয়েছে? তুমি চুপ থাকলে সে ভাবে, আমি কি কোথাও ভুল করেছি? এই ভয় কেবল সেই মানুষই অনুভব করে যে সত্যিকারে মূল্য দেয়। তুমি যদি দেখো তুমি একটু দূরে গেলে সে তোমাকে খোঁজে, তোমার পরিবর্তন টের পায়, ভয় পায় তুমি তার জীবনে নাও থাকতে পারো, তাহলে বুঝবে তুমি তার হৃদয়ের ভেতরে আছো। 6, তুমি না চাইলেও তোমাকে সাহায্য করতে চায়।
যে তোমাকে মনে রাখে সে তোমার জন্য করতে চায়, তুমি চাইলেও না চাইলেও। তুমি সমস্যায় আছো, সে বলবে, আমাকে বলো, আমি আছি। তুমি কষ্ট পাচ্ছ, সে চুপ থাকতে পারে না। তুমি কোনো কাজে আটকে গেলে সে নিজের কাজ ফেলে তোমাকে সাহায্য করতে চায়। এটা দায়িত্ব নয়, এটা ভালোবাসা নয়, এটা গভীর কেয়ার। যে তোমাকে মনে রাখে সে তোমাকে একা ফেলে রাখতে পারে না। 7, তোমাকে হারানোর চিন্তাই তাকে কাঁপিয়ে দেয়। সবচেয়ে শক্তিশালী সংকেত যা লুকানো যায় না। যার জীবনে তুমি সত্যি গুরুত্বপূর্ণ, সে সব সময় ভয় পায় তোমাকে হারাতে। তুমি যদি একটু কম কথা বলো, তার ভেতরে অস্থিরতা তৈরি হয়। তুমি যদি দূরে যাও, সে ভাবে, সে কি আর আমার থাকছে না? তুমি যদি ব্যথা পাও, তার নিজেরও ব্যথা লাগে। তোমাকে হারানোর শুধু চিন্তা নয়, ভাবনাটাই তাকে মানসিকভাবে আঘাত করে। এই ভয় কেবল সেই মানুষই পায় যার কাছে তুমি হৃদয়ের মানুষ। যদি এই 7টি সংকেতের 3টে 4টেও তার মধ্যে দেখো, তাহলে নিশ্চিত হও সে তোমাকে মনে রাখে। তুমি তার কাছে শুধু একজন নও, তুমি অনুভূতির মানুষ। ভালোবাসা বড় শব্দ নয়, এটা ছোট ইশারা। এটা চাওয়ায় নয়, অনুভবে। আর যদি তুমি তাকে ভালোবাসো, তাকে বুঝিয়ে দাও, পাশে থেকো, কারণ পৃথিবীতে খুব কম মানুষই এভাবে কাউকে হৃদয়ে রাখে। বন্ধুরা, এই 7টি সংকেতের কোনটা তোমার জীবনে মিলেছে কমেন্টে জানিও। যদি ভিডিওটা হৃদয়ে লাগে, একটা লাইক করে রেখো। আরও এভাবে বাস্তব সাইকোলজিক্যাল ইমোশনাল ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আগামী ভিডিওতে আবার কথা হবে হৃদয়ে।
কখনো কখনো আমরা যাকে মনের মানুষ ভাবি, সে সত্যিই আমাদের মনে রাখে কিনা সেটা বুঝতে সময় লাগে, কিন্তু সংকেত লাগে না। তার আচরণ, তার ছোট্ট যত্ন, তার অস্থিরতা, সব কিছু মিলেই বলে দেয় তোমার জায়গাটা তাঁর হৃদয় ঠিক কোথায়। মনে রেখো, যে তোমাকে মনে রাখে সে কখনো তোমাকে অবহেলা করবে না। সে তোমার উপস্থিতিকে মূল্য দেবে, তোমার কণ্ঠে শান্তি পাবে আর তোমার হাসিকে নিজের সাফল্য মনে করবে। তার কাছে তুমি একটা মানুষ নও, তুমি তার দৈনন্দিন চিন্তা, তার নিরাপত্তা, তার মানসিক শান্তির অংশ। এমন একজন মানুষকে মূল্য দাও, কারণ পৃথিবীর সব অনুভূতির মধ্যে সত্যিকারের ভালোবাসা হল কাউকে হারানোর ভয় নয়, কাউকে হারাতে না চাওয়ার গভীর ইচ্ছা।